সঙ্গীতের ঐতিহাসিক সন্ধ্যার সাক্ষী থাকল কলকাতা শহর। গানে ফিউশনে সিজন থ্রি রক ফিউশন নিয়ে শনিবার বিকেলে নজরুল মঞ্চে মঞ্চস্থ হলো মনোজ্ঞ অনুষ্ঠান। অ্যালগোস ইভেন্টস অ্যান্ড ডেকরের ভাবনায়, পরিকল্পনায়, পরিচালনায় এই সিজনে ফিউশন সঙ্গীতে পন্ডিত শুভেন চট্টোপাধ্যায়ের সঙ্গীত যাত্রা চল্লিশতম বর্ষ উদযাপন হলো। রক ফিউশন ভারতীয় ধ্রুপদ সঙ্গীত এবং রকের সাথে বিশ্ব সঙ্গীতের এক অভূতপূর্ব মিশ্রণের ফসল, যা রূপম ইসলাম, নিকিতা গান্ধী, সিধু, জোজো, সুরজিৎ চ্যাটার্জি এবং অমিত দত্তের মতো বিভিন্ন ধারার সেরা শিল্পীদের এক মঞ্চে দেখা গেল। রক মিউজিকের সাথে প্রাচীন রাগগুলিকে একত্রিত করার সাহসী প্রয়াস। এই সিজন যেন এক কনসার্টের চেয়েও বেশি কিছু উপহার দিল সঙ্গীত প্রেমীদের। এই অনুষ্ঠানটি উপস্থাপনা করছে অ্যালগোস events and decor and co, J P group এবং শাইনি গ্রুপের সহযোগিতায়। পন্ডিত শুভেন চট্টোপাধ্যায় বলেন, আমি নিশ্চিত এর অনন্য থিম, তারকাখচিত পরিবেশনা এবং মনোমুগ্ধকর আয়োজনের মাধ্যমে রক ফিউশন কলকাতায় live কনসার্টের অভিজ্ঞতা দর্শকদের ভালো লেগেছে।
কোনোদিনও ভাবিনি, কোনোদিনও ভাবিনি যে একটা ফিউশন ব্যান্ড কলকাতা শহর থেকে এই প্রথম করা। তখন গান বাজনা করবো ভালো করে সেটাই ভেবেছিলাম, কিন্তু কোনোদিনও ভাবিনি যে চল্লিশ বছর একটা ফিউশন ব্যান্ডের সেলিব্রেশন যে শহরে হবে, আর এত বড় করে হবে, আর এত বন্ধুদের নিয়ে নিয়ে তাদের সব নিয়ে এই যজ্ঞটা হবে, এটা আমি একদম ভাবিনি, একদম ভাবিনি। কি বলবো, আর যেরকম হলের এখন অবস্থা দেখছি আরো ভয় হচ্ছে। হ্যাঁ, ওটা প্রথম কিছুক্ষণ তো হয়ই হয়, because আমরা যারা এতদিন ধরে কাজ করে এসেছি এবং আমাদের কাজ খানিকটা অ্যাকসেপ্টেড হয়েছে, তো প্রতিবারই স্টেজে যখন উঠি তখন একটা তো প্রমাণ করার ব্যাপার থাকে, ডেফিনেটলি থাকে, তবে সেটা কিছুক্ষণ থাকে, তারপরে কেটে যায়। আজকের অনুভূতিটা একদমই অন্য। আজকের অনুভূতিটা হচ্ছে যে এখনো বিশ্বাস করতে পারছি না, এই অনুভূতিটা হচ্ছে যে একটা ফিউশন ব্যান্ড, মানে এখানে তো আর ইনস্ট্রুমেন্টাল দিয়ে শুরু করেছিলাম, তারপরে তো সিঙ্গার্সরা এসছে। প্রথমে তো দশ বছর খালি ইনস্ট্রুমেন্টাল বাজিয়েছিলাম। তা আমাকে তো যেরকম বলা হয় যে নতুন কিছু করা মানেই তার কিছুদিন তারপরেই তো শেষ হয়ে যাবে, এটা একটা নর্মাল যে নতুন জিনিস তো বেশি দিন টিকবে না, এটা ছিল। কিন্তু মনের মধ্যে একটা কনভিকশন ছিল যে না, আমি করে ছাড়ব, দেখা যাক না। লাকিলি ওপরওয়ালার আশীর্বাদ, বড়দের আশীর্বাদ এবং শ্রোতাদের আশীর্বাদ ছাড়া তো এটা সম্ভব নয়। লাকিলি সেটা পেয়েছি, লোকেদের ভালো লেগেছে আমার সাউন্ডটা, কারণ আমার সাউন্ডটা প্রথম থেকেই একটু রকিশ ফিল ছিল। আমি যদিও একদম প্রিডমিনেন্টলি ক্লাসিক্যাল জগতের লোক, কিন্তু আমি ছোটবেলা থেকে ভীষণ অন্য ধরনের music, specially Caribbean, Afro Caribbean music, Mediterranean music, Latin music, রক মিউজিক, এগুলোকে ভীষণ শুনতাম। তো সেইটার একটা ব্লেন্ড আমি করবার চেষ্টা করেছিলাম। মূলত তখন আমার মনে হয়েছিল যে ইয়াংদের কাছে আমাদের রুটকে বলার এই একটা রাস্তা যদি পাওয়া যায়, যে আমাদের ভারতবর্ষের রিচ মিউজিক যেটা আছে সেটা খালি ক্লাসিক্যাল দিয়ে ঠিক আছে, ফোক তো আছে, কিন্তু এর সাথে যদি একটু ইন্টারেস্টিং করা যায় তাহলে এটা গ্রহণযোগ্যতা বোধহয় বাড়ে। তো সেইভাবে একটা প্যাকেজ করে এটা শুরু করেছিলাম। এখন তো আজকের জগ আজকের যে যজ্ঞের রূপম ইসলাম ঢুকে পড়েছে, জোজো ঢুকে পড়েছে, সুরজিৎ, সিধু, যারা প্রথম থেকে, সিধু টিধু এরা একদম ওদের কলেজ লাইফ থেকে আমার পাশে রয়েছে। আজকে আমারও বয়স হয়েছে, ওরাও তার বাচ্চা নেই, কিন্তু আজকে আমরা সব বাচ্চা হয়ে গেছি।
একটা নির্দিষ্ট ধারার মিউজিক করি বলে যে অন্য ধারার মিউজিক শুনবো না বা তাকে মানে শ্রদ্ধা করবো না, এরকম কোনো ব্যাপারই নেই। বরং কার্মা যে ধরনের মিউজিক করেছে, আমরা একসময় একদম দলগতভাবে আর কি, দল ক্যাকটাসের সব মেম্বাররা আমরা কার্মা শো দেখতে গেছি এবং শুধু ভালো লাগা বললে কম হবে, সেই ভালো লাগাটা এতটা তীব্র জায়গায় পৌঁছে গেছিল যে আমরা সরাসরি ইনফ্লুয়েন্স হয়েছিলাম। আজকেও একটা পিস হবে, আমরা একটু পাল্টে নিয়েছিলাম আমাদের মতন করে, কিন্তু ওনাদের খুব জনপ্রিয় লাইন দেখ দিনা ধাকি দিনা দেখি না দেখ দিনা না দেখ দিনা ধাকি দিনা দেখি না দেখ দিনা না, এই টুকরোটা আমরা কিন্তু নিয়েছিলাম। এবং নীল নির্জনেতে একটা পিকনিক সং হিসাবে বিভিন্ন চেনা গানকে বাঁধা হয়েছিল একটা মেডলের মতন করে, তার মাঝখানে সং টু সং মুভ করে যাওয়ার জন্য এই টুকরোটা আমরা ব্যবহার করেছিলাম। সো মানে শোনাটা শুধুমাত্র শোনায় সীমাবদ্ধ নয়, সেটা ভালোবাসায় এবং ইনফ্লুয়েসড হওয়াতে, এবং সেটা চুরি নয় কখনো, কারণ সেটা বলে করা বা দেখলে পালিয়ে যাচ্ছে এরকম কোনো ঘটনা নয়। সো শুভেন্দা এবং কার্মার মিউজিক ভালো লাগে আমার দীর্ঘদিন ধরে। তো এবার যখন শুভেন্দার কাছ থেকে ডাক পেয়েছি এবং একটা জায়গায় গিয়ে শুভেন্দা বলেছে, আমার ডেটটা নিয়ে একটু সমস্যা ছিল ইনিশিয়ালি, ওরা না তোকে লাগবেই, তখন আমি একদম কি বলবো আনন্দে মানে মুগ্ধ হয়ে যাই, আমার অন্যান্য কাজ আমি কাটিয়ে দিই, করে আজকে শোয়ে মানে পার্টিসিপেট করছি।
এবার গেট টুগেদার।
ইয়েস, একটা পার্টি, একটা মিউজিক্যাল পার্টি।
প্রথমত খুব excited, at the same time একটু নার্ভাসও বটে, কারণ আজকে যে আর্টিস্ট লাইন আপ আছে সেইটার ওপেনিং আমি করছি। সো একটা মনের মধ্যে ধুপুক ধুপুক করে, আর বিশেষ করে এই নতুন সাউন্ডস্কেপের সঙ্গে, যদিও আইভ বিন ব্লেসড কি যে শুভেন্দার এই চল্লিশটা বছর যেটা ফিউশন মিউজিক নিয়ে শুভেন্দা চালিয়ে যাচ্ছেন, সেটার কয়েক বছর আমিও তার সান্নিধ্যে আসতে পেরেছি এবং এই কর্মার সঙ্গে আমিও পারফর্ম করে থাকি, অনেক কিছু শিখি, অনেক কোলাবোরেট করে যখন নতুন ইয়াং মিউজিশিয়ানসদের সঙ্গে। মিউজিকটা একটা ভাস্ট সাবজেক্ট, তো প্রতিনিয়ত আমার মনে হয় যে শেখা যায়। তো আমার কাছে এটা, এই জায়গাটা শুধুমাত্র পারফর্মিং আর্টের একটা জায়গা না, একটা লার্নিং প্রসেসও বটে। তো খুব ভালো লাগছে। এবং আজকে চল্লিশতম বছর, আটচল্লিশ Forty is just a number. আমার মনে হয় এরকম আরো অনেক চল্লিশ আসবে শুভেন্দার জন্য।
আহ, সব মিলিয়ে যদি বলেন, ইন শর্ট is life. বাজনা বাজানো বলুন, পেন্টিং বলুন, we are doing what we love to do. সারা জীবনই লোক আসুক না আসুক, দেখুক শুনুক না, we are dedicated, committed to this line of work না। সেটার থ্রু the বোন শোভনের সঙ্গে I I don't know how long we know each other, more than thirty years বেশি হবে। সো এইরকম মানে সো এইটাই কানেকশন হয়ে আছে। So that is and plus একসঙ্গে স্টেজে বাজানো অ্যান্ড রিহার্সাল করা, কফি খাওয়া একসঙ্গে is part of our lives, which is can be bought by money, this level of life that we enjoy. কিন্তু আহ, তার আগে ব্যাকগ্রাউন্ড হচ্ছে you have to shed blood and sweat and tears before that. So এটার একটা ইমোশনাল মেটেরিয়ালিস্টিক কমিটমেন্ট দরকার from the audience side also. আমরা তো করেই বসে আছি as an artist, as artist, all of us. আমরা তো বড় বড় বয়সে, আমাদের ছোট আমাদের ছেলেরাও যারা বা আছি, মানে ওর ছেলে আমাদের, he is like my friend also, we have a band together. But এই কমিটমেন্টটা, এইটাকে আপনাদেরই দরকার। আপনাদের ডাইরেক্টলি বলছি যে এটাকে প্রচার করা উচিত যে কমিটমেন্টের দামটা ইউনো শুধু একটা শো হলো, সব পপুলার হয়ে গেল কাগজ ছবি, that is not all. এই যে প্রসেস, প্রসেসটাকে তুলে ধরার। একটা লোক মারা গেলে আমাকে ফোন করে লোক যে আপনার কি মনে করেছিল, ও লোকটা মারা গেছে, আর এখন বলে লাভ নেই। Why didn't you come when they were alive? আমি যখন বেঁচে আছি তখন আমার ব্যাপারে কথা হচ্ছিল। আমি বলছি একটা এক্সাম্পল, বাট আমি বলছি। সো এই যে ইনার ভ্যালুসগুলো না, লোকের চিন্তা করা, that's it. But it's a celebration of life, বন্ধুত্ব, মিউজিক, সব কিছু। That's it.
আমিও মানে ফার্স্টে আমি খুব অনার্ড কি এই ফাংশনের জন্য, এই প্রোগ্রামের জন্য আমাকে আহ, ডাকা হয়েছে, কেন কি it's a very special repertoire, অনেক এস্টাবলিশড, খুব মানে জানা মিউজিশিয়ানস রয়েছে এই মানে আজকের প্রোগ্রামে। রূপম দা, জোজোদি, they are all you know legends in their own right, and ওনাদের সাথে I am getting to share the same stage, so I am very very honoured. আর শুভেন কাকুরও আমরা সেলিব্রেট করছি চল্লিশ বছর in the music industry, in the rock fusion industry, তো এটা খুবই বড় ব্যাপার। অ্যান্ড I am সত্যি করে বলি, I am just honoured to be part of this night, কেন কি এভরিবডি এলস is মানে লাইক my guru, so খুব খুব honoured to be here tonight.
Bureau report, channel ten.